কতদিন আর এই পুরনো বাইকটা চালাবো? আমার কাছেও যদি একটা নতুন গাড়ি হতো, খুব ভালো হতো।
बगिया बगिया बालक भागे, तितली फिर भी हाथ न लागे। इस पगले को कौन बताए, ढूंढ रहा है जो तू जग में, कोई जो पाए तो मन में ही पाए।
সাইকেল চালাতে চালাতে পাটা ব্যথা হয়ে গেল। আমার কাছেও যদি একটা মোটর বাইক থাকতো।
सपनों से भरे, सपनों से भरे नैना तो नींद है न चैना। सपनों से भरे नैना तो नींद है न चैना।
হাঁটতে হাঁটতে আমার পাটা ছিলে গেল। আমার কাছে যদি একটা নতুন সাইকেল হতো।
ऐसी डगर कोई अगर जो अपनाए, हर राह के वो अंत पे रास्ता ही पाए। धूप का रास्ता जो पैर जलाए, मोड़ तो आए छाँव न आए, राही जो चलता है चलता ही जाए।
আমার কাছেও যদি পা থাকতো, তাহলে আমিও চলতে পারতাম।
कोई नहीं है जो कहीं उसे समझाए। सपनों से भरे, सपनों से भरे नैना तो नींद है न चैना। सपनों से भरे नैना, सपनों से भरे नैना, सपनों से भरे नैना।
অন্য কাউকে দেখে মানুষ নিজের পরিস্থিতিকে দোষ দেয়, সে তার খুশি ছেড়ে দুঃখকে সঙ্গী করে নেয়। কিন্তু মানুষ এটা জানে না, যা খুশি তার কাছে আছে, সেই খুশি পাওয়ার জন্য অন্য কেউ মুখ চেয়ে বসে আছে।
এই আইটেম ডান্সটা খুব শিক্ষামূলক ডান্স। আমরা মানুষ হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমাদের চাহিদা কোনোদিন পূর্ণতা পাবে না। যার পা নেই সে দুটো পা চাইছে, যার দুটো পা আছে সে একটি সাইকেল চাইছে, যার সাইকেল রয়েছে সে একটি মোটর বাইক চাইছে, যার মোটর বাইক রয়েছে সে একটি ফোর হুইল চাইছে, যার ফোর হুইল আছে সে অন্য কিছু চাইছে। মানুষের চাহিদা শেষ নেই, মানুষের চাহিদা কোনোদিনই পূর্ণতা পাবে না। আমরা মানুষ, তবে যার যতটুকু আছে।